পাখির চোখে গারোবাজার ছাগলের হাট। অনেকদিন পর আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। বিভিন্ন সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই।
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ বারোই মে দুই হাজার চব্বিশ রবিবার আমি অবস্থান করছি টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলা গারোবাজার ছাগলের হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, রবিবার ও বুধবারে দুদিন হাট একই সমান হয়ে থাকে। এই হাট থেকে আজকে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই হাটে ছাগল প্রতি হাসিল হলো পাটি ছাগল একশো টাকা, খাসি ছাগল একশো পঞ্চাশ টাকা। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার N A Krishi T V YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই দুইটা গেটের বাচ্চা নাকি
একটা এলের বাচ্চা আর একটা আর একটার বাচ্চা আলাদা।
আলাদা আর কি? কোনটা এটার বাচ্চা?
এই যে এটা এটার বাচ্চা, হ্যাঁ ওইটা আলাদা।
এটা না, আর এটা আলাদা। এটা কি কয় নম্বর বাচ্চা দিল?
এটা হলো তিন নাম্বার বাচ্চা।
তিন নম্বর বাচ্চা দিল।
হ্যাঁ,
এটার বাচ্চা সহ দাম চাচ্ছেন কত? একটা বাচ্চা সহ
একটা বাচ্চা সহ চাইতেছি সাত হাজার,
সাত হাজার। কত বলছে হাটে?
ব্যক্তি বলছে সাড়ে সাত হাজার।
মানে দুইটা বাচ্চা সহ ছাগল বলছে সাড়ে সাত হাজার।
হ্যাঁ জি,
কত হলে বিক্রি করে দিবেন?
বিক্রি করবো নয় হাজার দশ হাজার এরকম।
নয় দশ হলে বিক্রি করবেন?
হ্যাঁ
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
ঠিক আছে।
সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি এটা বাচ্চা নাকি?
হ্যাঁ এটা এটা বাচ্চা।
এটার বাচ্চা এটা না? প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম পাড়ার বাচ্চা।
কি বাচ্চার সাথে? পাঠা বাচ্চা। বাচ্চা সহ এটা দাম চাচ্ছেন কত?
দাম তো তাই দশ হাজার।
দশ হাজার। কত বলছে হাটে?
হ্যাঁ বাজারও একজন এক দাম করে
দাম কত বলছে? বেশি কত বলছে?
সাত হাজার।
সাত। কত হলে বিক্রি করে দিবেন?
আমার তো নিয়ত যে নয় হাজার হলে বিক্রি করবেন, তো নিয়ত।
নয় হলে বিক্রি করবেন। আর এইটা কি
এটাও রাম ছাগল
হালকা ক্রস আর কি, খাসি না পাঠি?
পাঠি। এটা
পাঠি। এটা কি গাব আছে না খালি?
এটা খালি, এটা বড়, এটা আর বড় হবো, তারপরে ই হবো জ্বর জ্বরা।
খালি। দাম চাচ্ছেন কত এটা? ওইটা দেখেন, এটার দাম চাচ্ছেন কত?
এটা তো দশ হাজারই চাই।
এটা কত বলছে? এটার দাম বলছে কত?
হুম
দাম
ওটার দাম বলছে সাড়ে আট হাজার, উপরে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আর কিছু উপরে সাড়ে আট হাজার বলছে। আর কিছু বেশি হবে খাই আছেন?
হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
দেশি খাসি?
দেশি খাসি দুই দাঁত
কয় দাঁত বয়স হয়েছে? দুই দাঁত বয়স। আপনি কি পালেন নাকি না নিজে পালন করছেন আর কি।
পালের হ্যাঁ, নিজের ছাগলের পেটের।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি উনিশ হাজার।
উনিশ হাজার। হাটে সর্বোচ্চ বেশি কত বলছে?
সাড়ে পনেরো।
পনেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত বলছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
এটা ঠিক আছে।
আর কিছু দরদাম দেখে বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি বেশি না হয় তো ওই দামেও বেচে চালান রাখতে পারে।
ও আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
দেশি ছাগল, সাথে দুইটা কি বাচ্চা?
দেশি ছাগল, পাড়ির বাচ্চা।
দুটা পাঠি বাচ্চা, দুটা এটারই বাচ্চা।
জি জি।
দাম চাচ্ছেন কত বাচ্চা সহ?
দাম চাইতেছি সাড়ে দশ হাজার।
দশ হাজার পাঁচশো। কত বলছে হাটে বেশি?
আট নয় সাড়ে আট এরকম দাম হইতেছে।
নয় পর্যন্ত বলছে আর কি।
হুম,
কত হলে বিক্রি করে দিবেন?
আমার তো টার্গেট দশ পর্যন্ত।
দশ পর্যন্ত টার্গেট। কয় দাঁত বয়স ছাগলের?
ছাগলের দাঁত তো আমি দেখি নাই।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা এক নম্বর বাচ্চা, ছাগল বড় হবে।
হুম, দুই দাঁত বয়স হইতে পারে না? দুই দাঁত না?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন বেড়া?
ছয়টা।
ছয়টা।
হুম,
বড় গোলা দাম চাচ্ছেন কত করে?
এগুলি ভাই ছয়টা এবার আছে, দাম বলতেছে চার হাজার, সাড়ে চার হাজার করে।
ছয়টা এবার আছে।
হ্যাঁ, পাঁচচল্লিশশো করে।
কত হলে বিক্রি করে দিবেন?
ওই তো এরকম পাঁচ পাঁচ হলে বিক্রি করে দিব।
মানে এক একটা পাঁচ করে হলে বিক্রি করবেন?
হুম।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
কয়টা আনছেন?
হ্যাঁ, আনছি তো, আনছিলাম চোদ্দোটা, অন আছে চারটা আছে।
চোদ্দটা। ছাগল ব্যাপারী আর কি, ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
নাম্বারটা বলে দেন।
হুম, আমার তো আমি কমাই না।
নাম্বার মস্ত নাই।
হুম, হ্যাঁ,
এই দুটো কি এটা বাচ্চা নাকি? এই দুটো কি বাচ্চা?
পাড়া বাড়ি।
একটা পাড়া একটা পাঠি বাচ্চা।
হ্যাঁ,
এর কি কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা কয় নম্বর তা কম না,
কয় দাঁত বয়স?
চারটা।
চার দাঁত।
হুম,
এই বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
দাম হলাম তেরো হাজার,
তেরো হাজার। কত বলছে হাটে?
আট হাজার, ন হাজার, হুম, দশ হাজার বিক্রি করে।
আট নয় এরকম বলছে। কত হলে বিক্রি করে দিবেন? দশ হলে বিক্রি করে দিবেন। আর এইটা কি?
হুম, এটা খাসি।
এটা দেখো খাসির বাচ্চা,
হ্যাঁ,
এ তো মনে হয় দাঁতে নাই।
না তাতে নাই।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম কয় ছয় হাজার, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার। ছয় হাজার পাঁচশো। কত হলে বিক্রি করে দিবেন?
সাত।
সাত। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
দেশি ছাগল কয় দাঁত বয়স হয়েছে?
দেশি ছাগল, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, তিনটা বাচ্চা।
সাথে কি দুইটা বাচ্চা? বাচ্চা তিনটা।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
ষোলো হাজার।
সাথে এগুলা কি বাচ্চা?
দুইটা পাড়া বাচ্চা, একটা পাড়ি বাচ্চা।
দুইটা পাঠা একটা পাঠি বাচ্চা।
হ্যাঁ,
তিনটা বাচ্চা সহ দাম চাচ্ছেন ষোলো হাজার।
ষোলো ষোলো হাজার বলছে, বারো হাজার।
কত বলছে দাম? বারো হাজার।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
তেরো হাজার হইলে বিক্রি করে দিব।
তেরো হাজার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম,
কয়টা আনছেন?
না দুই চারটে বাচ্চা।
চারটা বাচ্চা। এগুলো সব বাচ্চা?
হুম,
পাঠি বাচ্চা না খাসি বাচ্চা?
পাড়ি বাচ্চা।
সবগুলাই পাঠি বাচ্চা।
হুম,
এই ছোটটা দাম চাচ্ছেন কত?
না
নিব, কাস্টমারই নিবে। দাম কত চাচ্ছেন ওটা?
ওরা তো চাইতে দুই হাজার
দুই হাজার। ওটা বলছে কত?
বলাই নেই,
এখন পর্যন্ত বলে নাই। আর বড় গোলা কত করে চাচ্ছেন?
সাত হাজার সাড়ে সাত হাজার বলছে।
এক একটা চাচ্ছেন?
দুইটা
দুইটা, দুইটায় সাত হাজার সাড়ে সাত হাজার পর্যন্ত বলছে। এই বড় দুইটা কত হলে বিক্রি করে দিবেন?
আট হাজার।
আট হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনএ কৃষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।